সমস্যার সমাধান ঘটে। তো পুজোর আগে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয় যে মায়ের মন্দির নতুনভাবে করা হবে। তো তাই পুজোর পরই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ছাদ ড্রিল মেশিন দিয়ে ভাঙা হচ্ছে।
চোখ মুছে দে পৃথিবীটা কাঁদিয়ে।
তো আজকে দেখতে পাচ্ছেন কিন্তু পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এইদিকে ডাস্ট পড়ছে, আস্তে আস্তে বালি পাথর সব আসবে, জেসিবিতে কিন্তু গর্ত করছে।
বড় মা আমার মা জয় কালী।
নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ কিন্তু দেখাবো বড়মার মন্দির কত দূর এগোলো। এতক্ষণ আপনারা যে ভিডিও দেখছিলেন সেটি কিন্তু আগের পার্টের, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আজকে কিন্তু দেখাবো পরবর্তী ভিডিও। এখন দেখতেই পাচ্ছেন খাল করা হয়েছিল, তারপর ঢালাই করা হয়েছে। এটি কিন্তু ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিত কতটা মজবুত করা হচ্ছে, ভূমিকম্প বা বড় কোনো বিপর্যয়ে মন্দিরটি ক্ষতিগ্রস্ত না হয়।
জবার মতো থাকবো পরে তোর দুই রাঙা চরণ।
এই ভিডিও ক্লিপটি দেখছেন, এটি কিন্তু আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলার বারোই অগ্রহায়ণ বৃহস্পতিবার চোদ্দশো একত্রিশ। মিস্ত্রিরাও কিন্তু খুব যত্ন সহকারে মায়ের মন্দির তৈরি করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু অনেক দূরই এগিয়ে গেল। এখন ব্যান্ড ঢালাই হবে। দেখতে পাচ্ছেন পিলারগুলো আস্তে আস্তে উঠছে, শিক উঠে পড়েছে।
জনমের সাধনা তুই বুঝবো রে চোখ কালি বলে, তুইও যদি ফেরাবি মা তোর ছেলেটা দেউলিয়া।
আপনারা এখন যে ভিডিওর ক্লিপটি দেখছেন এটি কিন্তু পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। ভিত উঠে গেল, আগের থেকে মন্দিরে চড়টা একটু বেড়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন।
আর মা জয় কালী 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 সবার মা বড় মা আমার মা জয় কালী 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 সব।
এই ভিডিওর ক্লিপটি কিন্তু বিশে অর্থাৎ কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশে। দেখতে পাচ্ছেন ব্যান্ড ঢালাই সম্পূর্ণ হয়েছে। এবার কিন্তু জেসিবি দিয়ে মাটি পূরণের কাজ চলছে। তো আস্তে আস্তে মন্দির কিন্তু অনেক দূরই এগোচ্ছে, অনেক দর্শনার্থী উপস্থিত হয়েছেন মায়ের মন্দির কতদূর হলো দেখার জন্য। তো সকাল সন্ধে অনেকেই দেখে যাচ্ছেন, প্রণাম করে যাচ্ছেন মায়ের মন্দির কতদূর হলো। চলুন আপনারাও দেখুন, দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার অবশ্যই করবেন। জয় বড় মা, জয় মা তারা, জয় মা রক্ষাকালী।
জবার মতো থাকবো পরে তোর দুই রাঙা চরণ ছুঁয়ে, এ জনমের সাধ
এবার কিন্তু সিঁড়ি গাঁথা হবে, তার গাঁথনি গাঁথা হয়েছে যে কত দূর হবে। এবার কিন্তু সিঁড়ি ঢালাই হবে, তার প্রস্তুতি চলছে। এটি কিন্তু তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। আর আপনাদেরকে তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি যেটা, সেটি কিন্তু ট্রেন। এটি এই পাড়ার সকলেরই জল যায়। সকলের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু মায়ের মন্দির তৈরি হচ্ছে। তাই অবশ্যই কমেন্টে জয় বড় মা অবশ্যই লিখে যাবেন। এবং দেখতে পাচ্ছেন যে মাটি ভরা হচ্ছে, তারপরে কিন্তু সিঁড়ি ঢালাই হবে।
তুইও যদি ফেরাবি মা তোর ছেলেটা দেউলিয়া।
এবার কিন্তু জেসিবি দিয়ে মাটি পূরণের কাজ সম্পূর্ণ হয়েছে, সিঁড়ি তৈরি হয়েছে এবং অনেকটা উঁচু হয়েছে আগের মন্দির থেকে। এটি কিন্তু পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখতে দেখতে সিঁড়িও হয়ে গেল। তো ধাপে ধাপে হচ্ছে, আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি যে কিভাবে হচ্ছে। ড্রেনটা বললাম, ড্রেনটা দেখতে পেলেন আপনারা।
আমার
এবার চলে আসি একেবারে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আছে কিন্তু মায়ের মন্দিরের মেঝে ঢালাই চলছে। দেখতে পাচ্ছেন যে জোর কদমে কতটা কাজ এগিয়ে গেল। আছে কিন্তু অনেক মিস্ত্রি এসেছেন যারা ঢালাই করবেন। দেখতে পাচ্ছেন শিক বসানো হয়ে গিয়েছে। আস্তে আস্তে মায়ের মন্দিরের কাজ কিন্তু এগিয়ে চলেছে। চলুন সবাই প্রার্থনা করুন যেন ভালোভাবে হয়। খুবই মজবুতভাবে তৈরি করা হচ্ছে, প্রথমেই আমি যেটা বলেছি। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এবার কিন্তু আমরা ভিডিওর শেষের মুখে। এটি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু ডিজাইনের কাজগুলো চলছে, জানলার সামনের সামনেরটা হবে, জানলার কাজগুলো চলছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সাথে থাকুন।
তুই আপন অন্তর্যামী।